আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতি সপ্তাহের ন্যায় আজকেও সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে অবস্থান করতেছি। তো সকাল টাইম, ফার্স্ট টাইম, কিছুক্ষণ পরে কেনা বেচার ভিড়, ভিডিও আসলে ওইভাবে বাচ্চাগুলো দেখানো যায় না। তো ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখা যাচ্ছে ইন টোটাল বাচ্চা, এই যে কোয়ালিটিফুল যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন ইন টোটাল বাচ্চা, এই বাচ্চার মালিক হচ্ছে আমাদের মোকলেস কাকা। কাকা ওয়ালাইকুম আসসালাম। কাকা আপনার হচ্ছে যে কত পিস বাচ্চা আছে?
আছে তোমার তাও 25 পিস।
25 পিস। পাঠা পাঠি খাসি সব মিলে আছে।
পাঠা পাঠি খাসি সব আছে।
কয়েকটা বাচ্চার দাম দর সম্পর্কে জানা দিবেন।
একবারে।
এই যে এটা কি বাচ্চা চাচা, এটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। এই বাচ্চাটার বয়সের তথ্য, দাম?
এটা তোমার 3.5 মাস, দাম চাচ্ছি একবারে 18,500।
হ্যাঁ, 18,500 টাকা। 3.5 মাস বয়সে 18,500 দাম। দাম দর করার অপশন আছে কি?
হ্যাঁ, সীমিত সম্মানে।
আচ্ছা, আপনি আর কিছু বাচ্চা আমার দর্শকের উদ্দেশ্যে দেখা দেন। এই যে বাচ্চাটা 18,500 টাকা দাম থাকলেও আপনারা কথাবার্তা বলতে পারবেন।
এই যে বিটল বাচ্চা,
এই যে বিটল, এটা কি খাসি বাচ্চা?
এটা খাসির বাচ্চা,
এই যে একদম হাই কোয়ালিটির একটা খাসি বাচ্চা। এই বাচ্চাটা কত চাচ্ছেন চাচা?
এটা তোমার 22,500।
22,500। দাম দর করার অপশন আছে?
হ্যাঁ, সীমিত সম্মানে রাখবে।
যাই হোক, আপনার যে নাম্বারটা থাকবে, নাম্বার এই হোয়াটসঅ্যাপ তো আছে, আপনারা চাইলে মোকলেস কাকার সাথে ডাইরেক্টলি কথাবার্তা বলে যারা বাজারে আসতে পারবেন না তারা অবশ্যই বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সব আছে।
কাকা দুই এক পিস বাচ্চা দেখান।
হাই কোয়ালিটির একবারে একবারে বেলচা তো।
এই যে বেলচা তোতা, এটা মেয়ে বাচ্চা, এটাও খাসি।
না, এটা খাসি। হ্যাঁ, এটাও খাসি,
এই বাচ্চাটা কত বড় সড়ো বাচ্চা তো,
একবারে বড় সড়ো। এটা 4.5 মাস,
4.5 মাস বয়স। এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 26,500।
26,500 টাকা। 26,500 টাকা।
হ্যাঁ, সব
এটা কি সারা Bangladesh delivery charge in total free?
Delivery একবার সব
দাম দর করার কি কোনো অপশন আছে?
এগুলো আমরা তো জানেন তো, আমরা তো এইভাবে দামাদামি করি না, তারপর ফিক্সড রেটেই বিক্রি করি, তারপর সীমিত সম্মানের একবার।
এই যে বাচ্চার মুখের শেপটা দেখেন, গঠনটা দেখেন, বড় সড়ো বাচ্চা। কাকা আর দুই এক পিস বাচ্চা দেখেন।
তারপর আরো দুইটা মেয়ে বাচ্চা আছে, একবার
এই দুইটা কি এক জোড়া মেয়ে বাচ্চা?
এক জোড়ারই একই মায়ের দুটো এক।
এই যে হোয়াইট কালার এবং সামনে বাক্সাবা দুইটা প্রিন্টের তোতাপুরি মেয়ে বাচ্চা। বয়সের তথ্য কতদিন চাচা?
এটা আপনার 4.5 মাস।
4.5 মাস। এই বাচ্চা দুইটার দাম কত চাচ্ছেন আপনি?
এই দুইটা চাচ্ছি তোমার 42,500।
42,500 টাকা দাম চাচ্ছেন এই দুইটার।
হ্যাঁ,
এটা কি দাম দর করার কোনো অপশন আছে?
সীমিত সম্মানই রাখবো এই আর।
যাই হোক, মোকলেস কাকার কাছে আপনারা যদি বাচ্চা অনলাইনে কিনতে চান, যদি ফোন দেন অবশ্যই সম্মানিত থাকবে। এই দুইটা বাচ্চা 42,500 টাকা দাম উনি চাইছে। আপনারা কথাবার্তা বলে যত কম বেশি করতে পারেন ওনার সাথে আলাপ আলোচনা করে নেবেন, কোনো সমস্যা নেই। বাচ্চা দুইটা কিন্তু একদম হাই কোয়ালিটির আর খুব কোয়ালিটিফুল বাচ্চা। তো অবশ্যই আপনারা কাকার সাথে যোগাযোগ করে বাচ্চা কেনার চেষ্টা করবেন। আর কিছু বাচ্চা আছে?
হ্যাঁ, আরো আছে, এখন হাট তো অত দেখানো।
আচ্ছা, আর এক পিস বাচ্চা দেখা দেন আপনি। এই যে একটা গর্জিয়াস একটা দুইটা একটা বাচ্চা দেখা যাচ্ছে, এটা কি বাচ্চা কাকা?
খাসির বাচ্চা, এটা খাসির বাচ্চা,
খাসির বাচ্চা। এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছে তোমার 16,500।
16,500। বয়সের তথ্য কত দিন?
এটা 3 মাস।
3 মাস। বাচ্চাটাও কোয়ালিটিফুল বাচ্চা। এই যে দেখেন বাচ্চার ফ্যাসিলিটিটা দেখেন, 16,500 টাকা দাম ইন টোটাল, পাঠানা খুচরা, বিকাশ খুচরা, আপনার হাতে পাওয়া পর্যন্ত যে টাকা খুচরা আছে উনি কিন্তু দিয়ে দিবে।
হাই কোয়ালিটি কালারফুল
তো ঠিক আছে, আপনার দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার হলো 01728583581।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা বাজারে আসতে পারবেন না তারা অবশ্যই মোকলেস কাকার সাথে যোগাযোগ করে অনলাইনে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
সব আছে।
আমি তার কিছু বাচ্চা আংশিক দাম দর আপনাদের বলে দিচ্ছি, তারপরেও যদি অন্য কোনো বাচ্চা প্রয়োজন হয় ওনাকে বলে আপনারা বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।